আসসালামু আলাইকুম। আজকে দেখাতে যাচ্ছি চিকেন মহারানী। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি চিকেনটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে একটা বলে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আর দিব আদা বাটা আর রসুন বাটা। এরপর দিব টক দই। এরপর ভালোভাবে আমি চিকেনটাকে মাখিয়ে নিব। 2 ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো। আর এখানে আমি একটা মশলা তৈরি করতেছি। নিয়েছি রসুন 2-3 কোয়া, 3টা পেঁয়াজ আর আদা, আর নিয়েছি 10-12টা কাঁচামরিচ। এখন আমি এগুলি ব্লেন্ড করে নেব। আর নিব বাদাম, এখানে চীনা বাদাম আর কাঠবাদাম, সামান্য একটু দুধ দিয়ে আমি এটাও ব্লেন্ড করে নেব। এরপর আমি আরেকটা মশলা, এটা শুকনো, আমি ব্লেন্ড করে নেব ভেজে। তো প্রথমে নিয়েছি এখানে মৌরি, জিরা আর ধনিয়া। এটা আমি সামান্য একটু ভেজে নিব। চুলার আঁচ কমিয়ে, আমরা বেশি কড়া করে ভাজবো না। আর সামান্য একটু ভাজা হওয়ার পর উঠিয়ে নিব, যাতে কালো না হয়ে যায়। তো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। এরপর আমি সব উপকরণ ব্লেন্ড করে নেব। তো প্রথমে আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি, যেহেতু এটা শুকনা। এখন আমি একটি প্যান বসিয়েছি, এখানে আমি দিব পেঁয়াজ আর 2টা তেজপাতা। সামান্য একটু ভাজা হওয়ার পর এখানে দিব আমি সেই পেস্ট করা রসুন, আদা, পেঁয়াজ আর কাঁচামরিচ। এটা আমি এখন ভেজে নিব। তো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এখানে মাংসগুলি দিয়ে দিব, যেগুলি আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। 10 মিনিট পর এসে আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে আরও 10 মিনিট রান্না করব।
চিকেনে কোনো পানি দেইনি, চিকেনের পানি দিয়ে চিকেন সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যে বাদাম ব্লেন্ড করে নিয়েছিলাম সেই বাদামটা দিয়ে দিব। এরপর দিব আমি শুকনা যে উপকরণগুলি আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, এখান থেকে 2 চামচের মতন আমি দিব, আর বাকিটা আমি পরে দিব। এরপর আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আবারও 5 মিনিটের জন্য রান্না করব। তো চিকেন মহারানিটা হয়ে এসেছে। আমি এখন এখানে দিব চিলি ফ্লেক্স দিব, আর যেই মৌরি, জিরা আর ধনিয়া গুঁড়া করে রেখেছিলাম, হাফ আমি আগে দিয়েছি আর হাফ এখন দিয়ে আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আমার চিকেন মহারানি। বাসায় একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো হয়ে গেল চিকেন মহারানি। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।